আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে রুই মাছের রেসিপি শেয়ার করব। রুই মাছে যেটা যেটা দিব দেখিয়ে দিব, বলে দিব। এখানে রুই মাছটা শুরুতে আমি ভেজে নিয়েছি। গোটা জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ, তেজপাতা দিয়ে হালকা লাল করে আমি একে একে মশলাগুলো দেখিয়ে দিব। হলুদ, লবণ, আদা রসুন বাটা, ধনার গুঁড়া, কাঁচামরিচ বাটা ব্যবহার করব। তো এখানে কচু আলু দিব আমি, আর জলপাই দিব টক। তো মাছের টক বলতে পারেন। তো এই রেসিপিটা অবশ্যই অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের জন্য শেয়ার করেছি প্রিয় ভাই বোনেরা। মশলাটা ভালোভাবে কষিয়ে আলু আর কচুটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর কচুটা আগে থেকে আপনারা সিদ্ধ করে পানিটা ফেলে দিতে পারেন, ওই একটু আঠালো আঠালো ভাব হয়, ওটা থাকবে না সিদ্ধ করে পানিটা ফেললে। তো আমি পানিটা সিদ্ধ করে পানি একটু ফেলে দিয়েছি। তো আপনারা চাইলে পানিটা নাও ফেলতে পারেন, কষিয়ে নিয়ে আপনারা রান্না করতে পারেন। তো আমি এখানে পানি দিয়েছি ঝোলের জন্য, কমে বাড়িয়ে আপনারা নেবেন। আমি জলপাই দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিলাম এখানে, আগে থেকে মাছটা ভেজে রেখেছিলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন। চিনি দিয়েছি, আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। আমি কিভাবে রান্না করেছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।